আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে হচ্ছে আমরা গসের সূত্র নিয়ে আলোচনা করব। যদিও এর আগে আমরা গসের সূত্র নিয়ে আরেকটা ক্লাসে পড়ছিলাম, বাট সেখানে প্রতিপাদন বা প্রমাণটা ছিল না, ঠিক আছে? প্রতিপাদন বা প্রমাণটা ছিল না, ওখানে শুধু আমরা গসের সূত্রের বিবৃতি ও ব্যাখ্যাটা দেখছিলাম। তো এখন আমরা দেখার চেষ্টা করব যে গসের সূত্র আসলে কিভাবে প্রমাণ করা যায়, কিভাবে গসের এই সূত্রটা আসলো, ঠিক আছে? এটা মাঝে মাঝে পরীক্ষায় চায়, আমাদের কাছে জানতে চায়, দুইভাবে জানতে চাইতে পারে যে গসের সূত্রের গাণিতিক রূপ প্রমাণ করো, অথবা গসের সূত্র প্রমাণ করো, অথবা বলতে পারে গসের সূত্রের সমাকলন রূপ প্রতিপাদন করো। গসের সূত্রকে কিন্তু দুইভাবে প্রকাশ করা যায়, আপনার ডিফারেন্সিয়াল ফর্মেও নেওয়া যায়, ইন্টিগ্রাল ফর্মেও নেওয়া যায়। তো ইন্টিগ্রাল ফর্মে প্রমাণ করতে যদি বলে তাহলে আমরা এই প্রমাণটা দিব। এখন এই গসের সূত্র বোঝার জন্য যদি আমরা আগের ক্লাসগুলোতে এটা আলোচনা করছি, তাও আমি একটু বলি, কিছু জিনিস লাগবে আমার, সেটা হচ্ছে তড়িৎ ফ্লাক্স, ফ্লাক্সের সূত্রটা আমাদের জানা থাকতে হবে। ফ্লাক্স কী জিনিস সেটা আমি এই ভিডিওতে আলোচনা করব না। ফ্লাক্স ফাই, যে আমি ধরে নিচ্ছি এগুলো আগে আগের ক্লাসে আমাদের ক্লিয়ার আছে। তো ফ্লাক্স ফাই ইকুয়াল টু আমরা কি জানি, ই ডট এ, যেখানে এটা হচ্ছে ক্ষেত্রফল, এটা হচ্ছে কি তড়িৎ ক্ষেত্র, তাই না? এখন কোথায় গেল, আচ্ছা, ইটা হচ্ছে তড়িৎ ক্ষেত্র, এটা হচ্ছে ক্ষেত্রফল। এটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি ই এ কস থিটা, তাই না? ই এ কস থিটা, এটা হচ্ছে ফ্লাক্স ফাই এর সূত্র, তড়িৎ ফ্লাক্স ফাই। আচ্ছা, যদি আমি চিত্র দিয়ে দেখাইতে চাই তাহলে কীরকম হবে, এটা হচ্ছে আমার ই এবং তার উপরে একটা ক্ষেত্রফল যদি আমি রাখি, এটা হচ্ছে আমার যে সেই ক্ষেত্রফলটা এ। এখন খেয়াল করেন ক্ষেত্রফলটা কত ডিগ্রি কোণে রাখা হয়েছে, থিটা ডিগ্রি কোণে রাখা হয়েছে, ক্ষেত্রফলটা রাখা হয়েছে থিটা ডিগ্রি কোণে। কিন্তু আমার এইখানে কোণটা নিতে হবে এই যে থিটা, এই থিটার পরিচয় কি? এই থিটার পরিচয় হচ্ছে ই এবং এ ভেক্টর। দেখেন এর মাথায় কিন্তু ভেক্টর চিহ্ন দেওয়া আছে, তার মানে এই ক্ষেত্রে এটা হচ্ছে কি রাশি, ভেক্টর রাশি। ইটা তো অবশ্যই ভেক্টর রাশি, এটাও কি রাশি, ভেক্টর রাশি। তাহলে এ ভেক্টরটা কোথায় আছে এটা আমাদের খুঁজে বের করতে হবে। এখন এটা হচ্ছে আমার যে ক্ষেত্রফল সেটা। এখন মনে করেন যে এটা যদি আমার হাত হয়, তাহলে এটা হচ্ছে ক্ষেত্রফল, এটা হচ্ছে আমার হাতটা হচ্ছে ক্ষেত্রফল। এখন এই ক্ষেত্রফলের দিকটা কোন দিকে, দিকটা এ ভেক্টর যেহেতু, তার মানে তার মান আছে এবং তার দিক আছে, তাহলে এটার দিক কোন দিকে এটা মনে রাখবেন, দিকটা হচ্ছে ক্ষেত্রফলের উপরে লম্ব বরাবর থাকে, দিকটা হচ্ছে ক্ষেত্রফলের উপরে লম্ব বরাবর, ক্ষেত্রফলের উপর লম্ব বরাবর। তাহলে দেখেন এইটা হচ্ছে আমার ক্ষেত্রফল এ, আর তার দিকটা হচ্ছে আমি এই যে লাল মার্কার যেদিকে ধরে রাখছি, অর্থাৎ এই যে মোটামুটি এই ডিরেকশনে লম্ব যদি চিন্তা করি তাহলে এই ডিরেকশনে হচ্ছে আমার এ ভেক্টর। তাহলে আমি যদি চিত্রের মধ্যে আঁকাই তাহলে খেয়াল করেন এ ভেক্টরটা মোটামুটি হচ্ছে এই যে এই দিকে, তাহলে এখন যদি চিন্তা করি এদিকে ই এদিকে এ, মধ্যবর্তী কোণ এইটা হইল থিটা, বোঝা যাচ্ছে কিনা? তাহলে থিটার পরিচয়টা কি ক্লিয়ার হয়েছে আমরা? থিটা কার কার মধ্যবর্তী কোণ? থিটা হচ্ছে ই এবং ক্ষেত্রফল ভেক্টরের মধ্যবর্তী কোণ, নট ই এবং ক্ষেত্রফলের মধ্যবর্তী কোণ। এটা কিন্তু থিটা না, এই যে উপরের এটা, এটা কিন্তু থিটা না। যাই হোক, এটা আমরা আগের ক্লাসগুলোতে দেখে আসছি। তাহলে এটা হচ্ছে ফ্লাক্স ফাই। এখন চিন্তা করেন আমাদের এই যে লুপটা নিস, মানে লুপ না সরি, এই যে ক্ষেত্রফলটা নিছিলাম, এই ক্ষেত্রফলটা হচ্ছে কি অনেকটা চতুর্ভুজের মতো, তাই না? এরকম। তো আমরা এই ক্ষেত্রফলটাকে চাইলে এরকম আবদ্ধ ক্ষেত্রফলও নিতে পারি, ফুটবলের মতো আবদ্ধ ক্ষেত্রফলও নিতে পারি। তখন আবদ্ধ ক্ষেত্রফল যদি চিন্তা করি, খেয়াল করেন আমি যদি এটা তো টোটাল ক্ষেত্রফল এ এর জন্য, যদি এমন হয় যে ক্ষুদ্র ক্ষেত্রফলের উপরে যদি আমি চিন্তা করি ক্ষুদ্র ক্ষেত্রফলের জন্য ফ্লাক্স ফাই, তাহলে কি হবে? ই ডট ডিএস ক্ষুদ্র ক্ষেত্রফলের জন্য। মনে করেন যে আমার এদিকে কোনো একটা দিকে তড়িৎ ক্ষেত্র আছে ই, এবং তার উপরে এমন একটা এবড়ো থেবড়ো টাইপের একটা ক্ষেত্রফল রাখা আছে, সেই ক্ষেত্রফলের ক্ষুদ্র একটা এলিমেন্ট হচ্ছে ডিএস, ক্ষুদ্র একটা এলিমেন্ট হচ্ছে ডিএস, এবং তার ক্ষেত্রফলের দিক হচ্ছে এই যে লম্ব বরাবর বাইরের দিকে। তাহলে ক্ষুদ্র ক্ষেত্রফলের জন্য ই ডট ডিএস লেখা যায়। তাহলে পুরা ক্ষেত্রফলের উপরে যখন আমি ইন্টিগ্রেশন করে দিব তখন আমি কি পেয়ে যাব? Total flux phi. কার উপরে ইন্টিগ্রেশন করতে হবে? সারফেসের উপরে বা পুরা ক্ষেত্রফলের উপরে, ঠিক আছে? পুরা ক্ষেত্রফলের উপরে ইন্টিগ্রেশন করব। এখন এই যে ক্ষেত্রফলটা, এটা যদি ফুটবলের মতো আবদ্ধ হয়, অর্থাৎ ফুটবলের মতো বা অন্য যে কোনো শেপের আবদ্ধ যদি হয়, ঠিক আছে, মানে কোনো গ্যাপ যদি না থাকে, তাহলে এইরকম ইন্টিগ্রেশনকে আমরা ক্লোজ সারফেস ইন্টিগ্রাল বলি। কি বলি? Close surface integral. Close surface integral. যদি এমন কোনো ক্ষেত্রফল থাকে যেটা পুরাটা কি আবদ্ধ, অর্থাৎ ভিতর থেকে বাইরে কিছু আসবে না, বাইরে থেকে কিছু ভিতরে যাবে না, এরকম আবদ্ধ ক্ষেত্রফল আর কি, কমপ্লিট এরকম ক্ষেত্রফলকে আমরা এরকম ক্ষেত্রফলের উপরে যখন ইন্টিগ্রেশন করি তখন এটাকে গোল চিহ্ন দিয়ে বোঝাই যে আবদ্ধ, ক্লোজ সারফেস ইন্টিগ্রাল। বোঝা যাচ্ছে? আচ্ছা, তাহলে ফ্লাক্সের আইডিয়া এখান থেকে আমরা পাইলাম। আর হচ্ছে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে গাউসিয়ান তল। যদিও এটা সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করছি, তাও আমি একটু মনে করাই দিই। গাউসিয়ান তল হচ্ছে, মনে করেন যে আমার কাছে কিছু চার্জ আছে এখানে রাখা, কিছু চার্জ, এই চার্জগুলোকে আবদ্ধ করে এরকম একটা ক্ষেত্রফল আমি মনে মনে চিন্তা করব, এটা কল্পনা করব মনে মনে, বাস্তবে না, মনে মনে চিন্তা করব। তাহলে গাউসিয়ান তল হচ্ছে একটা কাল্পনিক তল। দেখা যাচ্ছে কিনা? দেখা তো যাচ্ছে না। আচ্ছা, এই এইটা আমি আবার আঁকাই। গাউসিয়ান তল হচ্ছে এক ধরনের কাল্পনিক তল, এটা মনে রাখেন। গাউসিয়ান তল হচ্ছে কীরকম তল? কাল্পনিক একটা তল। এখন আমার যেভাবে খুশি আমি সেভাবে ইচ্ছা আমি একটা ক্ষেত্রফল চিন্তা করতে পারি, আমি পারফেক্টলি গোল চিন্তা করতে পারি, আমি এরকম চার কোণা চিন্তা করতে পারি, আমার ইচ্ছা ত্রিভুজের শেপের চিন্তা করতে পারি, কোনো সমস্যা নেই। তবে থ্রি ডি হইতে হবে এবং কি আবদ্ধ হইতে হবে। তাহলে এই যে আমি একটা আবদ্ধ ক্ষেত্রফল চিন্তা করছি, তাই না? এটা একটা আবদ্ধ ক্ষেত্রফল, অর্থাৎ এই যে এরকম আবদ্ধ ক্ষেত্রফল, এই যে এটাকে হচ্ছে আমি কল্পনা করছি, তাহলে এটা একটা কল্পিত তল, এটা একটা কি তল? কল্পিত তল, এবং এটা হচ্ছে আবদ্ধ, মানে হচ্ছে কি আমি যেখান থেকে শুরু করছিলাম এই যে এটা কিন্তু আর আবদ্ধ না, মানে এখানে ডিসকানেক্টেড আছে, এটা যখন কানেক্টেড হবে তখন আবদ্ধ হবে। তাহলে এরকম একটা আবদ্ধ কাল্পনিক তল যার ভিতরে চার্জ আছে, আবদ্ধ কাল্পনিক তল যা যে কিছু চার্জকে আবদ্ধ করে রাখে, এই ধরনের আবদ্ধ কাল্পনিক তলকে আমরা বলি হচ্ছে গাউসিয়ান বা গসিয়ান তল, গাউসিয়ান বা গসিয়ান তল, ঠিক আছে? তো গাউসের সূত্রটা গসিয়ান তলের উপরে অ্যাপ্লাই করতে হয়, গসিয়ান তলের উপরে অ্যাপ্লাই করতে হয়, ওকে? এখন আসেন তাহলে গাউসিয়ান তল সম্পর্কে আমরা বুঝলাম। আচ্ছা, আরেকটা কথা, গাউসিয়ান তল যে কোনো শেপের হইতে পারে, not necessary ফুটবলের মতো সুন্দর হইতে হবে ব্যাপারটা তা না, যে কোনো শেপের হইতে পারে। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস সম্পর্কে একটু বলে রাখি, সেটা হচ্ছে থ্রি ডি কোণ, থ্রি ডাইমেনশনাল অ্যাঙ্গেল, এটাকে আমরা হচ্ছে সলিড অ্যাঙ্গেল বলি, সলিড অ্যাঙ্গেল, এটা আমাদের একটু পরে লাগবে। সলিড অ্যাঙ্গেল, সলিড অ্যাঙ্গেলের ইউনিট হচ্ছে স্টেরিডিয়ান, স্টেরেডিয়ান বানানো হয়েছে কিনা আল্লাহ জানে, স্টেরেডিয়ান বাংলায় হচ্ছে স্টেরেডিয়ান। শুধু টু ডি অ্যাঙ্গেলের একক হচ্ছে রেডিয়ান, থ্রি ডি অ্যাঙ্গেলের একক হচ্ছে স্টেরিডিয়ান, ঠিক আছে, স্টেরিডিয়ান। আচ্ছা, এখন থ্রি ডি অ্যাঙ্গেল কিভাবে হয় আমি একটু দেখাই, খেয়াল করেন। টু ডি অ্যাঙ্গেল কিভাবে হয়, আমার কাছে এই যে একটা, এইটা হচ্ছে একটা লাইন আর এইটা হচ্ছে একটা লাইন, এই দুইটা লাইনের মধ্যবর্তী যে অ্যাঙ্গেল এটা হচ্ছে কি টু ডি অ্যাঙ্গেল বা নর্মাল অ্যাঙ্গেল, ঠিক আছে। এখন চিন্তা করেন তো যদি এমন হয় যে আমার কাছে একটা, আমি একটা কাগজ দিয়ে দেখাই, এটা হচ্ছে আমার খাতার কাগজ, সাড়ে তেরো পাইছি বিশের মধ্যে, বেজ্জতির বিষয়। আচ্ছা, এই যে দেখেন, দেখা যাচ্ছে এটা কি একটা থ্রি ডি অবজেক্ট না, কোনের মতো, এই যে ঝালমুড়ির ঠোঙা বলি বা কোন আইসক্রিমের যে কোন সেটার মতো। এখন একটু ভালো করে তাকায় দেখেন তো, মাঝে এই জায়গাটা যেখানে গিয়ে আবদ্ধ, মানে যেই জায়গায় এই যে সেন্টারে গিয়ে কানেক্ট করছে, এখানে একটা থ্রি ডি কোণ তৈরি হয়েছে না, থ্রি ডি কোণ। এই যে জায়গাটা, এটা হচ্ছে কি অনেকটা, যদি আমি চিত্রের মধ্যে দেখাই তাহলে অনেকটা এই যে এরকম, এইখানে যে কোণটা তৈরি হয়েছে এটা কি টু ডি কোণ, এটা কি টু ডি, এটা কি টু ডাইমেনশনাল না, এটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল একটা কোণ তৈরি হয়েছে। এই যে এই জায়গায় থ্রি ডাইমেনশনাল একটা কোণ তৈরি হয়েছে, এই থ্রি ডাইমেনশনাল কোণকে আমরা বলি হচ্ছে সলিড অ্যাঙ্গেল। থ্রি ডাইমেনশনাল কোণকে আমরা কি বলি, সলিড অ্যাঙ্গেল। এখন চিন্তা করেন যে যদি এমন হয় যে এই যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা যদি ডিএস হয়, ক্ষেত্রফলটা যদি ডিএস হয় এবং এখান থেকে এতটুকু যে দূরত্ব, এখান থেকে এতটুকু যে দূরত্ব সেটা যদি আর হয়, তাহলে এই সলিড অ্যাঙ্গেলকে আমরা ডি ফাই দিয়ে লিখতে পারি। ডি ফাই ইকুয়াল টু ক্ষেত্রফল divided by R square. D phi equal to কী হয়, ক্ষেত্রফল ডিভাইডেড বাই আর স্কোয়ার। বোঝা যাচ্ছে?
ক্ষেত্রফল ডিভাইডেড বাই আর স্কোয়ার। আচ্ছা, এটা হচ্ছে অনেকটা সূত্রের মতো আর কি, ক্ষেত্রফল divided by R square, sorry ক্ষেত্রফল হচ্ছে কত ডিএস, ক্ষেত্রফল ডিভাইডেড বাই আর স্কোয়ার। এখন একটু খেয়াল করতে হবে যে ডিএসটা কোন দিকে, এটা যদি ক্ষেত্রফল হয় এই ক্ষেত্রফলটা এদিকে না, ডিএসটা কোন দিকে, সামনের দিকে। এবং আর যে ভেক্টরটা আছে, যদি আমি ভেক্টর চিন্তা করি, আর ভেক্টরটা এবং ডিএস ভেক্টরটা একই দিকে আছে বিধায় D S divided by R square. যদি এমন হয় যে আমি একটা কোণ যদি এভাবে চিন্তা করি যে এই যে এভাবে যদি চিন্তা করি, দেখেন এই কোণটা কিন্তু মানে এই মাথাটা কিন্তু সোজা ছিল, আর এই মাথাটা হচ্ছে আমি একটু অ্যাঙ্গেল করে দিই, এই যে এরকম অ্যাঙ্গেল করে দিলাম, অ্যাঙ্গেল করে দিলাম। এখন আমি বলতে চাচ্ছি আমার যে আর ভেক্টরটা আছে, আর ভেক্টরটা হচ্ছে সোজা এই বরাবর, আর ভেক্টরটা হচ্ছে সোজা এই বরাবর, এটা হচ্ছে আর ভেক্টর, আর ডিএস যেই ভেক্টরটা আছে এটাকে আমি আর একটু এই যে এরকম করে দিলাম। ডিএস ভেক্টরটা কিন্তু হচ্ছে এখন এই যে তলের উপরে লম্ব বরাবর এইদিকে, ঠিক আছে? তাহলে খেয়াল করে দেখেন তো ডিএস এর সাথে আর কি এখন একই দিকে আছে না, মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, থিটা ডিগ্রি। তখন আর এর দিকে ডিএস এর উপাংশ নিতে হবে, আর এর দিকে ডিএস এর উপাংশ কত, ডিএস কস থিটা। এই ক্ষেত্রে এই যে angle, solid angle D phi, এই ডি ফাই ইকুয়াল টু হবে D S cos theta divided by R square, ঠিক আছে? যদি এমন হয়, অ্যাকচুয়াল সূত্র হচ্ছে এই যে এইটা, এই কেসের ক্ষেত্রে কি হয়, থিটার ভ্যালু জিরো ডিগ্রি হয়ে যায়, কস জিরো ডিগ্রি মান ওয়ান হয়, এই সূত্রটা পাওয়া যায়, ঠিক আছে? আচ্ছা, এখন কি বলতে নিছিলাম যেন, আচ্ছা এটা হচ্ছে ডিফাই, ডিফাই এর ফর্মুলা হচ্ছে এই যে এটা, সলিড অ্যাঙ্গেল ইকুয়াল টু ক্ষেত্রফলের উপাংশ আর ভেক্টর বরাবর ডিভাইডেড বাই আর স্কোয়ার। এটা মুখস্থ রাখবেন, এটা মুখস্থ রাখতে হবে, এটা মুখস্থ রাখতে হবে। আমি যদি এখান থেকে দেখাই, এই পেপারটা হাতে নিতে খুবই, এটা ছাড়া এখন আপাতত আমার সামনে পেপার নাই, এই জন্য এটা দিয়ে দেখাচ্ছি। এই যে দেখছেন এটা অরবিটাল মরবিটাল এগুলো কোথায়, কেমিস্ট্রি পড়াশোনা না, এগুলো কিন্তু আমাদের আবিষ্কার, ফিজিক্সের আবিষ্কার। আচ্ছা, বাই the way এই খাতা হচ্ছে অ্যাডভান্স সলিড স্টেট ফিজিক্সের খাতা, আচ্ছা আসেন, এই এখানে যে কোণ তৈরি হচ্ছে, এই এখানে কতটুকু কোণ তৈরি হয়েছে, ডি ফাই পরিমাণ কোণ তৈরি হয়েছে। এই যে ক্ষেত্রফল, এটা হচ্ছে ডিএস, এই যে সামনের অংশ, এটাকে বলতেছি আমরা ডিএস। এবং ক্ষেত্রফল ভেক্টর হচ্ছে কোন দিকে, যদি আমি এই ক্ষেত্রফলটা তো সোজা, যদি ক্ষেত্রফলটা এরকম কোনাকুনি হয় তাহলে ক্ষেত্রফল ভেক্টরটা থাকবে এদিকে, আর ভেক্টরটা থাকবে এদিকে, তখন তাদের মাঝখানের যে অ্যাঙ্গেল সেটা হবে theta, D S cos theta divided by R square, এতটুকুর মান হচ্ছে ডি ফাই। এটা আপাতত মুখস্থ রাখেন, আমরা আমাদের কাজে চলে যাই। অলরেডি বেশি অনেক কথা বলে ফেলছি, ক্লাস লম্বা হয়ে যাচ্ছে। আসেন, গসের সূত্র, স্থির তড়িৎ ক্ষেত্রে গাউসিয়ান তলের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স ওই তল দ্বারা আবদ্ধ চার্জের ওয়ান বাই এপসাইলন not গুণ। এটা মুখস্থ, এই বিবৃতিটা মুখস্থ রাখবেন। একটি আবদ্ধ তল যদি এস হয়, এস দ্বারা বেষ্টিত মোট চার্জ যদি কিউ হয়, এস দ্বারা বেষ্টিত মোট চার্জ যদি কিউ হয়, এখানে আচ্ছা মোট চার্জ যদি কিউ হয়, গসের সূত্রানুসারে ওই তলের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স, গস কি বলছে আমাদেরকে, গস বলছে আমাদেরকে যে তড়িৎ ফ্লাক্স তল দ্বারা আবদ্ধ চার্জের ওয়ান বাই এপসাইলন not গুণ। তাহলে আমরা লিখতে পারি না তড়িৎ ফ্লাক্স ইকুয়াল টু আবদ্ধ চার্জ কিউ এর সাথে ওয়ান বাই এপসাইলন not গুণ, এটাই আমরা এখানে লিখছি, flux phi equal to Q one by epsilon naught গুণ মানে কি কিউ বাই এপসাইলন not গুণ, এটাই এখানে লেখা হয়েছে। এবং flux phi equal to E dot D S, একটু আগে এই কারণে আমি ফ্লাক্সের ইন্ট্রোডাকশনটা আগে দিয়ে আসছি। ফ্লাক্স ফাই ইকুয়াল টু কি লেখা যায়, ই ডট ডিএস। এখানে গোল কেন দিলাম, কারণ বদ্ধ হইতে হবে, তা না হইলে এই যে এস দ্বারা বেষ্টিত মানে চারিদিক বরাবর বদ্ধ হইতে হবে, তা না হইলে বদ্ধ না হইলে কি হবে না, বদ্ধ না হলে গসিয়ান তল হবে না, বদ্ধ না হলে গসিয়ান তল হবে না, তখন গসের সূত্রও খাটবে না, এই কারণে এটা কি হইতে হবে বদ্ধ। তাহলে ফাই ইকুয়াল টু এটা লেখা যায়, আবার ফাই ইকুয়াল টু গসের সূত্র অনুসারে কি লেখা যায়, কিউ বাই এপসাইলন not, ঠিক আছে। ওকে, এই দিক বরাবর আমি মুছলাম। এখন আসেন প্রমাণের মধ্যে, চিত্রে একটা চিত্র আঁকাইতে হবে। প্লাস কিউ আদানকে বেষ্টনকারী একটি আবদ্ধ গসিয়ান তল দেখানো হলো। আমি এখানে একটা চিত্র আঁকাই, এটা হচ্ছে আমার প্লাস কিউ চার্জ, এটা হচ্ছে আমার প্লাস কিউ চার্জ, এবং এটাকে বেষ্টন করছে এরকম একটা গসিয়ান তল আমি চিন্তা করতেছি, এটা হচ্ছে আমার একটা গসিয়ান তল। এখন এই গসিয়ান তলটা আমি ইচ্ছা মতো নিতে পারি, আমার মানে আমার ইচ্ছা মতো আমি হচ্ছে এটাকে আঁকতে পারি, তাতে কোনো অসুবিধা নাই। এরকম নির্দিষ্ট শেপেরই যে দিতে হবে বিষয়টা তা না, আমার ইচ্ছা আমি কিভাবে দিব, ঠিক আছে, মানে যে কোনো রকমের দিলে দিতে পারি আমি, তাতে কোনো অসুবিধা নাই। আচ্ছা দিলাম, এটা এরকম না দিই, দেখার সুন্দর একটা বিষয় আছে। আচ্ছা এখন খেয়াল করেন, এই জায়গায় একটা ক্ষেত্রফল যদি আমি চিন্তা করি যে এটা হচ্ছে আমার প্লাস কিউ, এখান থেকে এখান থেকে এই জায়গায়, এই জায়গার উপরে আমি যদি একটা ক্ষেত্রফল চিন্তা করি, এই ক্ষেত্রফলটা আমি বড় করে দেখাচ্ছি, এই ক্ষেত্রফলটাকে আমি কি করতেছি বড় করে দেখাচ্ছি, বাট ক্ষেত্রফল আসলে কিন্তু এত বড় না, ডিএস কিন্তু খুবই ক্ষুদ্র ক্ষেত্রফল। তো এখানে আমি একটা ক্ষেত্রফল চিন্তা করতেছি, এটা এটার একটা মাথা এদিক থেকে দিলাম, একটা মাথা এদিক থেকে দিলাম, এবং এই ক্ষেত্রফলটার মান কত? এই ক্ষেত্রফলটার মান হচ্ছে ডিএস। ক্ষেত্রফলটার মান কত? ডিএস। দেখেন এই দিক বরাবর, এই দিক বরাবর হচ্ছে এটা প্লাস চার্জ না, প্লাস চার্জ থেকে ইলেকট্রিক ফিল্ড কী হয়? বাইরের দিকে বের হয়। প্লাস চার্জ থেকে ইলেকট্রিক ফিল্ড বাইরের দিকে বের হচ্ছে। এটা হচ্ছে electric field E, electric field এদিকে। আবার এখান থেকে এই ই পয়েন্ট হচ্ছে পি পয়েন্ট, এখানে একটা বিন্দু চিন্তা করবো আমরা পি বিন্দু। তাহলে এখান থেকে এই পি বিন্দুর দূরত্বকে আমরা বললাম হচ্ছে আর। ই হচ্ছে আর বরাবর সামনের দিকে, ই হচ্ছে আর বরাবর সামনের দিকে, এবং এই যে ক্ষেত্রফলটা এটা একটু কাইত হয়ে আছে এরকম, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের ডিএস ভেক্টর। ই এর সাথে ডিএস এর, ই যেদিকে আর কিন্তু একই দিকে, তাহলে আর এর সাথে ডিএস এর মধ্যবর্তী কোণকে আমরা বললাম হচ্ছে থিটা। চিত্র কি বোঝা গেল? হ্যাঁ, এই কথাগুলো আমরা এখানে বলতেছি। আচ্ছা, এখানে মাঝে হচ্ছে এখানে একটা পি বিন্দু দিয়ে দিব। হ্যাঁ, দেখেন এখানে কি কি কথা লিখছে। চিত্রে প্লাস কিউ আধানকে বেষ্টনকারী একটি আবদ্ধ গাউসিয়ান তল দেখানো হলো। এই যে একটা আবদ্ধ গাউসিয়ান তল, ঠিক আছে, একটা আবদ্ধ গাউসিয়ান তল। তাহলে আমরা এখানে লিখে দিব যে এটা হচ্ছে আমাদের গাউসিয়ান বা গসিয়ান, যেটাই বলেন, গাউসিয়ান তল। ডিএস আবদ্ধ তলের ক্ষুদ্রাতি ক্ষুদ্র ক্ষেত্রফল ভেক্টর উপাদান, ক্ষেত্রফল ভেক্টর উপাদান, এই যে ডিএস, ডিএস এতটুকু হচ্ছে ক্ষেত্রফল ভেক্টর উপাদান, মানে ক্ষুদ্র অংশ, ক্ষুদ্র অংশ এই কারণে আমরা এলিমেন্টাল এরিয়া বলতে পারি। ডিএস ভেক্টর ক্ষুদ্র অংশ, যার উপর পি একটি বিন্দু, এই ক্ষেত্রফলের উপরে পি একটি বিন্দু, কিউ চার্জ হতে পি বিন্দুর দূরত্ব আর, এই যে কিউ চার্জ হতে পি বিন্দুর দূরত্ব কত আর, এবং ডিএস এর দিক হবে আবদ্ধ তল হতে বহির্মুখী এবং তলের অবিলম্ব বরাবর। তো এই যে আমরা জানি ডিএস এর দিক হয় কোন দিকে, তলের উপরে লম্ব হয়, সেটাকে অবিলম্ব বলতেছে, এবং বাইরের দিকে হবে বহির্মুখী, বহির্মুখী এবং তলের অবিলম্ব বরাবর। এখানে ই ও ডিএস এর মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা, এই যে ইএস এবং ডিএস এর মধ্যবর্তী কোণ থিটা। কিউ চার্জের জন্য পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য, এটা সূত্র আর কি, প্রাবল্যের সূত্র E equal to one by four pi epsilon naught Q by R square, এটা হচ্ছে কি তড়িৎ প্রাবল্যের সূত্র। এখন যদি আমরা এখন যদি আমরা দেখেন, সুতরাং ই যদি এটা হয়, এটাকে আমরা সমীকরণে এক দিয়ে রেখে দিছি, তাহলে আমরা যদি এটা লিখতে চাই ই ডট ডিএস, তাহলে কি লেখা যাবে? ই এর মান হচ্ছে এই যে এটা কিউ উপরে নিচে ফোর পাই এপসাইলন not, সাথে আছে কি one by R square, one by R square সাথে আছে এই যে ডট ডিএস। আচ্ছা আমি লিখি, এটা হইলো কি ই এর মান, E dot D S equal to কি হবে ইডিএস কস থিটা, তাহলে ই এর মান হইলো এই যে এতটুকু, সাথে থাকলো ডিএস কস থিটা, লেখা যায় ডিএস কস থিটা। এখন একটু আগে আমি আপনাদেরকে বলে আসছিলাম solid angle D S cos theta by R square, যেহেতু ডিএস এবং ই ভেক্টর বা আর ভেক্টর একই দিকে নাই, এই কারণে কি হবে D S cos theta by R square equal to কি হবে সলিড অ্যাঙ্গেল ডি টাও। মনে আছে কিনা একটু আগে যে বলে আসছিলাম D S cos theta divided by R square equal to কি হবে ডি ওমেগা বলতে পারি সলিড অ্যাঙ্গেল। তাহলে D S cos theta divided by R square equal to কি হবে ডি ওমেগা, বামে কি থাকলো ই ডট ডিএস।
E dot D S. এখানে লিখবেন যেহেতু এটা equal to D S cos theta by R square. বোঝা গেল? বুঝতে পারছেন কিনা? হ্যাঁ, বোঝা গেছে কিনা? আশা করি ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, তাহলে এতটুকু পাইলাম। এখন আমরা যেটা করব, উভয় পক্ষে সমাকলন করব। উভয় পক্ষে সমাকলন, উভয় পক্ষে সমাকলন। তাহলে খেয়াল করেন integration E dot D S equal to Q ধ্রুবক, ফোর পাই এপসাইলন not, এগুলো সব ধ্রুবক, সমাকলন শুধু কিসের উপরে হবে? ওমেগার উপরে। এতটুকু ক্লিয়ার কিনা বলেন? এতটুকু ক্লিয়ার? আমি বারবার বলতেছি এই চিত্রটা আমি যেভাবে আঁকাইছি এরকমই যে আঁকতে হবে ব্যাপারটা তা না, আপনি ইচ্ছা মতো চিত্র আঁকতে পারেন যে কোনো শেপের, তাতে কোনো প্রবলেম নাই। হয়েছে? তাহলে আমি মুছলাম এতটুকু, এতটুকু আমি মুছলাম। এত কষ্ট করে লিখে মুছতে খুবই কষ্ট লাগে। হয়েছে? এখন আসেন, ও মাই গড, বিশ মিনিট হয়ে গেছে। E dot D S equal to এই যে এটা। এখন কাহিনী খেয়াল করেন, আমাদের যে ডিএস এটা কি আবদ্ধ না? আমাদের এটা কি আবদ্ধ? তাহলে সমাকলন করতে হবে আবদ্ধ তলের উপরে, সমাকলন করতে হবে পুরা আবদ্ধ তলের উপরে। এখন একটা জিনিস খেয়াল করেন যে আমার কাছে মনে করেন একটা ফুটবল আছে, হ্যাঁ, তো ফুটবল হচ্ছে যদি সলিড অ্যাঙ্গেল চিন্তা করি, আচ্ছা একটু একটু বুঝাই দিই এটা। এটা হচ্ছে একটা ফুটবল, এটা হচ্ছে সেন্টার, এটা হচ্ছে আর, এবং এই ফুটবলের ক্ষেত্রফল কত? ফুটবলের ক্ষেত্রফল কত? Four pi r square. ফুটবলের ক্ষেত্রফল কত? Four pi r square. তাহলে এই পুরা ফুটবলটা পুরা ফুটবলটা কতটুকু সলিড অ্যাঙ্গেল তৈরি করলো সেটা আমি কীভাবে বের করতে পারি খেয়াল করেন তো। ডি টাও ইকুয়াল টু ক্ষেত্রফল ডিভাইডেড বাই আর স্কোয়ার, তাই না? থিটার মান যদি জিরো ধরি তাহলে ক্ষেত্রফল বাই আর স্কোয়ার, মানে টোটাল সলিড অ্যাঙ্গেলটাকে আমি শুধু ফাই দিয়ে প্রকাশ করি, উপরে হবে ক্ষেত্রফল, নিচে হবে কি আর স্কোয়ার। এখন বলেন তো ক্ষেত্রফল কত গোলকের? ফোর পাই আর স্কোয়ার, নিচে থাকলো আর স্কোয়ার, আর স্কোয়ার কাটা যায়, তাইলে ফোর পাই। একটা গোলকের জন্য, একটা গোলক কেন্দ্রে কত ডিগ্রি কোণ তৈরি করে? ফোর পাই স্টেরেডিয়ান। একটা গোলক কেন্দ্রে কত ডিগ্রি কোণ তৈরি করে? Four pi steradian, four pi steradian পরিমাণ সলিড অ্যাঙ্গেল তৈরি করে। এখন যদি এই ফুটবলটা এরকম না হয়ে এই যে এইরকম এই শেপের যদি হয়, তাও তো মাঝের কোণ কি চেঞ্জ হবে? মাঝের কোণ তো চেঞ্জ হবে না। এই পুরা জিনিস কতটুকু কোণ উৎপন্ন করছে? এই পুরা জিনিস কতটুকু কোণ উৎপন্ন করছে? কোণের পরিমাণ, মাঝখানে সৃষ্টি হওয়া কোণের পরিমাণ ফোর পাই থাকবে, তার শেপ যেরকমই হোক না কেন, মাঝে উৎপন্ন হওয়া কোণ সলিড অ্যাঙ্গেল কত থাকবে? ফোর পাই থাকবে। বোঝা যাচ্ছে কিনা? মাঝের উৎপন্ন হওয়া সলিড অ্যাঙ্গেলের মান কত থাকবে? ফোর পাই থাকতে হবে। তাহলে আমাদের এই যে বস্তুটা, এটা তো সুন্দর গোলক না, বাট স্টিল যদি সে কেন্দ্রে ক্ষুদ্র ক্ষুদ্র ডিফাই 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 সবগুলা ডিফাইকে যদি যোগ করি, তাহলে কেন্দ্রে টোটাল কত কোণ তৈরি হবে? ফোর পাই পরিমাণ কোণ তৈরি হবে কেন্দ্রে। বোঝা গেছে কি না? তাহলে আমাদের এই বস্তুর জন্য কেন্দ্রে কতটুকু কোণ তৈরি হবে? ফোর পাই পরিমাণ, ফোর পাই স্টেরেডিয়ান কোণ তৈরি হবে। তাহলে যে ক্ষুদ্র ক্ষুদ্র কোণগুলোকে যদি যোগ করি সেন্টারে, তাহলে টোটাল কোণ কত পাওয়া যাবে? ফোর পাই। এই যে এতটুকুর ভ্যালু কত? ফোর পাই। তাহলে এটা ইকুয়াল টু, দেখেন বাম সাইডে লিখি আমি, E dot D S equal to Q by four pi epsilon naught, এতটুকুর মান কত? ফোর পাই, ঠিক আছে। উপরে নিচে ফোর পাই ফোর পাই কাটা দিয়ে দিবেন, তাহলে Q divided by epsilon naught E dot D S, এটাকে দিব সমীকরণ নাম্বার টু। এটাই হচ্ছে আমাদের গাউসের সূত্র, ঠিক আছে। এটি হচ্ছে গসের সূত্র, এটি গসের সূত্র। ওকে, তাহলে এই হচ্ছে ঘটনা, আশা করি আপনারা বুঝতে পারছেন। ওকে, আল্লাহ হাফেজ।